হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার YouTube channel S S easy কিচেনে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কালিবাউশ মাছের ঝোল কীভাবে রান্না করলে অনেক মজার হয়। আর এভাবে রান্না করলে যারা মাছের ঝোল খেতে চায় না তারাও অনেক মজা করে খেয়ে নেবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। প্রথমেই আমি এখানে কালিবাউশ মাছের পাঁচটি পিস নিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ এবং লবণ আর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে এখানে খুব ভালো করে হাত দিয়ে আলতো করে মেখে নেব। এগুলো খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মাছের গায়ে ভালো করে লেগে থাকে। এই তো এরপর এগুলো আমি রেস্টে কিছুক্ষণের জন্য রেখে দিব। এদিকে আমি এভাবে ফুলকপি কেটে নিয়েছি আগে থেকেই, এগুলো আমি কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু দেশি আলু আমি ঠিক এভাবে কেটে নিয়ে এগুলো পানিতে ভিজিয়ে রেখেছি, না হলে আলুগুলো কালো হয়ে যাবে। তারপর নিয়ে নিয়েছি এখানে আমি এক কাপের থেকে একটু কম পেঁয়াজ বাটা, আর নিয়ে নিয়েছি এখানে এক টেবিল চামচ আদা আর রসুন বাটা, আর নিয়ে নিব এখানে এক কাপের থেকে একটু কম টমেটো বাটা বা টমেটো পেস্ট। এদিকে নিয়ে নিয়েছি আমি দেড় দেড় চা চামচ মরিচ গুঁড়া আর দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। এই তো এই গরম মশলা এই গুঁড়াগুলো আমি এক সাইডে রেখে দেব। এ পর্যায়ে আমি রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আমি রান্নাটি সরিষার তেল দিয়ে করব। তেলটি গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিব। সবগুলো মাছ আমি আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই তো মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে এক সাইডে রেখে দিব। এই তো এরপর যে আমি সেই তেলে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভেজে নেব। এই তো একটু ভালো করে ভেজে নিয়ে এগুলো তুলে এক সাইডে আমি রেখে দেব। আর বাকি তেলগুলোতে আমি দিয়ে দিব এখন সেই আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো। এই তো ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে তেলের মধ্যে, দিয়ে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব। এরপর যে আমি এখানে সামান্য পরিমাণ হলুদ অ্যাড করব। এই হলুদটা দিয়ে এগুলো আমি আবার ভালো করে ভেজে নেব। এই তো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে তারপর আমি এই ফুলকপিগুলো নামিয়ে নেব। এরপর যে প্যানে আমি সামান্য পরিমাণ তেল দেব। তেল দিয়ে সে আগে থেকে বেটে রাখা পেঁয়াজের পেস্টগুলো আমি দিয়ে দিব।
এটি খুব ভালোভাবে এভাবে কষিয়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্টটাও খুব ভালোভাবে কষাতে হবে। এই তো এগুলো খুব ভালোভাবে কষানো হলে এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে টমেটো বাটা। এই তো টমেটোর পেস্টটাও আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই তো দেখেন ভিউয়ার্স, এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব বাকি সেই গুঁড়া মশলাগুলো। এই তো গুঁড়া মশলাগুলো দেওয়ার পর এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণগুলো আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব সেই ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। এই তো আলু আর ফুলকপি আমার দেওয়া হয়ে গেছে। এখন এগুলো খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এই তো এইভাবে উল্টে পাল্টে কষিয়ে নিয়ে এ পর্যায়ে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি যেটুকু দরকার সেটুকু ঝোল দিয়ে দিব এখানে। এই তো আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি পাঁচ থেকে সাত মিনিট এটি রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো ভিউয়ার্স, আমি সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে আমার তরকারিটা অনেকটা হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব সেই ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এই তো মাছগুলো দিয়ে আমি আবার পাঁচ মিনিট রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছি যে আমার ঝোলটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে এটি নামিয়ে নেব। এই তো দেখেন ভিউয়ার্স, আমার কালিবাউশ মাছের ঝোলটি রান্না হয়ে গেছে। এটিই হচ্ছে এর ফাইনাল লুক। গরম গরম ভাতের সাথে এমন একটি মাছের ঝোল কিন্তু খাবারের স্বাদটা বাড়িয়ে দেয়। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।